নিষেধাজ্ঞার পরও সিলেট নগরীতে চলছে ব্যাটারি চালিত রিকশা, ভ্যান ইত্যাদি। সম্প্রতি সিলেট মেট্রোপলিটন পুলিশ কর্তৃক এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে ব্যাটারি চালিত রিকশা 7 দিনের জন্য চলাচল নিষিদ্ধ করার পরও সিলেট নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্টসমূহে দেখা যায় দেদারসে চলছে ব্যাটারি চালিত রিকশা, ভ্যান ইত্যাদি যানবাহন। ওই পয়েন্টগুলোতে ট্রাফিক পুলিশ দায়িত্ব পালনরত অবস্থায়ও ব্যাটারি চালিত রিকশা চলাচল করতে দেখা যায়। ভিডিওটি সিলেট নগরীর শিবগঞ্জ পয়েন্ট থেকে ধারণ করা হয়েছে।